আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট আর কাইন্ড অফ অনেক রিকোয়েস্টেড ভিডিও, তাই না? তোমাদের সবার একটা হচ্ছে ইচ্ছার জায়গা থাকে বা একটা জানার জায়গা থাকে যে এত চ্যাপ্টার এত কিছু সব কি পড়বো? না, আসলেই সব কিছু পড়বো না, অনেক চ্যাপ্টার অনেক কিছু আছে আমাদের জন্য, কিন্তু সৃজনশীলের জন্য সমাজবিজ্ঞানে অ্যাকচুয়ালি আমরা কি কি পড়বো, আমরা কি কি স্কিপ করতে পারবো সেটাই দেখবো আমরা আজকের ভিডিওতে। তো আর দেরি না করে চলো আমরা শুরু করি। অ্যাকচুয়ালি আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের জন্য আমাদের সাতটা সৃজনশীলের মার্কটা এনশিওর করতে আমাদের কোন সাতটা অধ্যায় বা হয়তো কোনো কোনো ক্ষেত্রে সাতটা থেকে কম অধ্যায় পড়েও একটু মার্ক বেশি গেইন করে ফেলা যাবে, তাই না? আচ্ছা চলো দেখি। আচ্ছা তার আগে একটা জিনিস নিয়ে কথা বলি যে এমসিকিউর জন্য কিন্তু তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে, অর্থাৎ এবার কিন্তু HSC ছাব্বিশ তোমরা পরীক্ষা দিচ্ছ ফুল সিলেবাসে, অর্থাৎ সমাজবিজ্ঞান প্রথম পত্রের যে এগারোটা অধ্যায়, পুরো এগারোটা অধ্যায় তোমার পড়তে লাগবে তোমার এমসিকিউর জন্য, অর্থাৎ তোমার ত্রিশ মার্ক এনশিওর করতে তোমার কিন্তু এখানে কোনো কার্পণ্য করা চলবে না, পুরো এগারোটা অধ্যায় তোমার ভালো করে জানতে হবে এমসিকিউর অ্যান্সারগুলো করার জন্য। বাট সিকিউ যেহেতু সাতটা, সো তুমি এগারোটা অধ্যায় এমসিকিউ আসবে ত্রিশটা, ওখানে তোমার এগারোটা অধ্যায় পড়তে লাগবে, কিন্তু যেহেতু সিকিউর অপশন থাকবে তোমার এগারোটা, সেক্ষেত্রে তুমি ধরতে পারো যে এগারোটা অধ্যায় থেকে হয়তো এগারোটা সিকিউ আসবে, তুমি সাতটা অধ্যায় বাছাই করে নিতে পারবে, সেই অপশনটা তোমার হাতে আছে। তো যেহেতু আমাদের সিকিউ আসবে হলো সাতটা, এখানে আমাদের সাতটার উত্তর করতে হবে, আর সরি এগারোটা আসবে সাতটার উত্তর করতে হবে, আর এমসিকিউ আসবে হলো ত্রিশটা, যেটার পুরোটারই আমাদের অ্যান্সার করতে হবে। আর এখানে আমরা জানি যে সিকিউর পূর্ণ মান হলো আমাদের সত্তর, এমসিকিউর থার্টি, আর পাস মার্ক যেটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে চাই না, একদমই চাই না, একদমই চাই না, পাস মার্কের চিন্তা একটা বান্দাও ভুলেও করবা না, যে পাস মার্কের চিন্তা করবা ওইটার খবর আছে, খবরদার পাস মার্কের চিন্তা মাথা দিয়ে বাইরে। আমাদের কিসের চিন্তা করব আমরা? এ প্লাস মার্কের চিন্তা করব। আমাদের মাথায় কখনোই আমরা এটা ঢুকাবো না যে পাস কততে, ও সিকিউতে তো তেইশ পাইলেই পাস, এমসিকিউতে আমার দশ পাইলেই পাস, খবরদার ভুলেও না, কখনোই না। আচ্ছা তো আমরা প্রথমে দেখি যে আমাদের অধ্যায়গুলো কি কি আছে। আমরা জানি আমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের একদম প্রথম অধ্যায়, আমরা যারা ফ্রি ক্লাসগুলো দেখেছি আমরা এই অধ্যায়টা অলরেডি পড়ে ফেলেছি, সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ। দ্বিতীয় অধ্যায় আমাদের সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। থার্ড অধ্যায় সমাজবিজ্ঞানীদের মতবাদ ও অবদান। আচ্ছা প্রথমে এই তিনটা অধ্যায় নিয়ে একটু কথা বলি। এই যে প্রথম তিনটা অধ্যায়, এই তিনটা অধ্যায় কিন্তু তোমার একটা একটা একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিনটা অধ্যায় থেকে আলাদা আলাদা তিনটা কোশ্চেন থাকে। অর্থাৎ এই অধ্যায় তিনটা কোনো কিছু কোনো অধ্যায়গুলোর সাথে তেমন একটা মিক্সড কখনো হয় নাই, কোনো মানে মিক্সড কোশ্চেনগুলো আসে। লাস্ট কিছু বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমরা দেখতে পাবে যে লাস্ট কয়েক বছর, হয়তো তিন চার বছরে মিক্সড কোশ্চেন আসার একটা টেন্ডেন্সি বিভিন্ন বোর্ড থেকে, বলতে গেলে প্রায় সব কয়টা বোর্ডেরই মিক্সড কোশ্চেন দেওয়ার একটা টেন্ডেন্সি হয়েছে। কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে মিক্সড কোশ্চেন তেমন একটা আসে না, আসলেও খুবই সামান্য, রেয়ারলি একটা দুইটা বোর্ডে, তাও রেগুলার না। সো আমরা ধরে নিতে পারি যে আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় তিনটা অধ্যায় থেকে তিনটা কোশ্চেন মানে আলাদা পাচ্ছি, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তিনটা কোশ্চেন পাচ্ছি, আমাদের তিনটা ফাইনাল। এবার আমরা কথা বলি একটু চতুর্থ অধ্যায় নিয়ে। এই যে অধ্যায়টা সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয়, এই অধ্যায়টা কিন্তু অনেক বেশি মিক্সড হতে দেখা যায়, অর্থাৎ এই অধ্যায়টা থেকে কিন্তু অন্য অধ্যায়গুলোর সাথে মিক্সড কোশ্চেন আসে। সমাজবিজ্ঞানের মৌল প্রত্যয় অধ্যায়টা তোমার হচ্ছে এই যে ছয় অধ্যায়, অর্থাৎ তোমার সমাজবিজ্ঞানের প্রভাব বিস্তারকারী উপাদান, এটার সাথে তোমার সাত অধ্যায় যেটা তোমার সামাজিকীকরণ প্রক্রিয়া, এরপরে তোমার আছে হচ্ছে আট অধ্যায়ের সাথে, এই অধ্যায়গুলোর সাথে কিন্তু অর্থাৎ ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এই প্রত্যেকটা অধ্যায়ের সাথে চার অধ্যায় মিক্স কোশ্চেন করে। হয়তো তোমার খ নাম্বারে অনুধাবনে একটু মিলিয়ে দেয়, কিংবা উদ্দীপকের চার, মানে ধরো তোমার ছয় অধ্যায়েরই উদ্দীপক বা তোমার আট অধ্যায়েরই উদ্দীপক, কিন্তু উদ্দীপকে এমন কোনো হিন্টস থাকল থাকলো যেখানে আসলে তোমার চার অধ্যায়কে মেনশন করতে হবে বা চার অধ্যায়ের কোনো একটা টপিক তোমার মেনশন করে যেতে হবে। সেক্ষেত্রে ব্যাপারটা কিরকম দাঁড়াচ্ছে যে চার অধ্যায় তোমার মিক্স কোশ্চেন করে দিচ্ছে তোমার ছয় থেকে, সাত থেকে, আট থেকে, নয় থেকে, দশ থেকে এবং এগারো থেকে, অর্থাৎ চারের সাথে এই কয়টা অধ্যায় কোলাবোরেট করছে। তো একটা জিনিস আমরা এতক্ষণ এই কোলাবোরেশনের কথা দিয়ে কি বুঝাইতে চাইলাম অ্যাকচুয়ালি বুঝছো হয়তো না, যে চার অধ্যায়টা কিন্তু আমাদের জন্য মাস্ট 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 ম্যান্ডেটরি অধ্যায়। অর্থাৎ তুমি এক দুই তিনের অ্যান্সার করার পরে তোমার তিনটা অধ্যায়ের সিকিউ এনশিওর হওয়ার পরে তুমি ছয়ে যাও, সাতে যাও, আটে যাও, যে অধ্যায়ে যাও, তোমার কিন্তু চার অধ্যায় পড়ে চারের সম্পর্কে আইডিয়া রেখে তারপরে যাইতে হবে, তাই না? আচ্ছা, এরপরে আমরা দেখি যে বাকি অধ্যায়গুলা কি আছে। অর্থাৎ তোমার পঞ্চম অধ্যায় আছে তোমার সামাজিক প্রতিষ্ঠান সম্পর্কে, আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সমাজ জীবনের প্রভাব বিস্তারকারী উপাদান, সাতে আছে সামাজিকীকরণ প্রক্রিয়া, আট অধ্যায় হলো সামাজিক স্তরবিন্যাস ও অসমতা, নয় অধ্যায় হলো তোমার সামাজিক ব্যবস্থা, দশে আছে বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ, এবং ফাইনাল অধ্যায় এগারো অধ্যায় হলো সামাজিক পরিবর্তন সম্পর্কে। সো একটা জিনিস খুবই ক্লিয়ার যে এগারোটা অধ্যায় এবং আমার কোশ্চেন আসছে এগারোটা, তো আমি যদি ডিফল্ট সিস্টেমে ধরে নেই আমার এগারোটা অধ্যায় থেকে আমার এগারোটা কোশ্চেন আসছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমার যেহেতু এক দুই আর তিন থেকে আমার কোশ্চেন আসছে, এটা ফাইনাল, আমি লাস্ট কিছু বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমি জানতে পারছি যে এই তিনটা অধ্যায় আমার মাস্ট রিড। সো আমি মাথায় রাখলাম যে এই তিনটা অধ্যায় আমি সিকিউর জন্য এমনভাবে পড়বো যেন এই অধ্যায় থেকে সিকিউ যেভাবেই দিক, ঘুরিয়ে পিছিয়ে দিক, যাই করে দিক, এই তিনটা অধ্যায়ের সিকিউ আমি লিখতে পারবোই। এবং শুধু লিখলেই হবে না, এই তিনটা অধ্যায়ের সিকিউতে আমি নাইন প্লাস মার্ক গেইন করেই ছাড়বো। আচ্ছা, তারপরে কি বললাম? তারপরে বললাম চতুর্থ অধ্যায় সম্পর্কে, যে চতুর্থ অধ্যায়ে একটা ভালো আইডিয়া তোমার থাকতে হবে তোমার পরবর্তী অধ্যায়গুলো লেখার জন্য। অর্থাৎ এমনও হতে পারে চতুর্থ অধ্যায় ইন্ডিভিজুয়াল একটা কোশ্চেন এসে যাচ্ছে, সেক্ষেত্রে তোমার কি হবে, যখন চতুর্থ অধ্যায়ে ইন্ডিভিজুয়াল একটা কোশ্চেন এসে যাবে, অর্থাৎ মিক্সড করবে না, তখন কিন্তু তোমার এই যে মিক্স করার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা মাথা থেকে বের হয়ে যাবে। কিন্তু পাশাপাশি তোমার যে উপকারটা হবে, তুমি এই তিনটা এনশিওরের পাশাপাশি তোমার এই আরেকটা কোশ্চেন এনশিওর হয়ে যাবে। তো কয়টা হলো আমাদের সিকিউ? চারটা। এক দুই তিন চার পড়লাম, চারটা অধ্যায় আমাদের ফাইনাল। এই চারটা অধ্যায় আমরা মাথায় রাখলাম যে এক দুই তিন চার, চারটা সিকিউ আমাদের ডান। এবার পরের ইসে যদি যাই, যে আমরা তারপরের ব্যাপারে একটু কথা বলি, আরো তো তিনটা বাকি আমাদের, তাই না? চারটা হইলো আমাদের, হইলো হলো তোমার আহ চারে চারে নয় নয় করে যেটা হইলো, এতে তো আমাদের হবে না, আমাদের পাস মার্কও তুলতে হবে, এরকম কোনো কথা আমি বলি নাই, শুরুতেই বললাম পাশের কথা মাথায় রাখা যাবে না, আমাদের কি লাগবে? এ প্লাস। শুধু এ প্লাসও হলে হবে না, আমাদের অনেক ভালো একটা মার্ক লাগবে, তাই না? তো তারপরে আমার সাজেশন থাকবে তোমাদের জন্য যে তোমরা সাত অধ্যায়টা লেখার চেষ্টা করবে। সাত অধ্যায় কিন্তু আমাদের একটা সহজ একটা অধ্যায়, সিকিউ লেখার জন্য আমাদের ইজি হবে, আমরা সহজে লিখতে পারবো। অর্থাৎ সামাজিকীকরণ প্রক্রিয়া, তোমরা যারা ফ্রি ক্লাস করেছো তোমরা অলরেডি জেনেছো সামাজিকীকরণ প্রক্রিয়া অধ্যায়টা কিন্তু সহজ, ছোট, এবং এই অধ্যায় থেকে সিকিউ আসলে কিন্তু আসলে লেখা সহজ হবে, অধ্যায়টা বোঝা সহজ, মানে খুব একটা প্যাচগোছ নেই, অনেক বেশি থিওরি নেই, অনেক বেশি সমাজবিজ্ঞানীদের মতবাদ নেই। সো এই অধ্যায়টা হতে পারে তোমার জন্য একটা গুড চয়েস তোমার সিকিউর আর একটা অপশনের জন্য। অর্থাৎ আমাদের কয়টা হলো? পাঁচটা হয়ে গেল, এখনো আমাদের লিখতে লাগবে দুটো। এই দুটো অধ্যায় কি কি চলো দেখি। তুমি এই যে অধ্যায়টা দেখছো তোমার দশ অধ্যায়, বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ, এই অধ্যায় থেকে তোমার একটা সিকিউ মাস্ট মাস্ট মাস্ট। এবং ওই যে বললাম না চারের সাথে মিক্সড হওয়ার যে ব্যাপারটা, চারের সাথে যে কয়টা অধ্যায় মিক্সড হতে পারে তার মধ্যে সব থেকে কম সম্ভাবনা হচ্ছে দশ অধ্যায়। অর্থাৎ দশে নিজেরই এত টপিক আছে যে সে অন্য আরেকটা অধ্যায়ের সাথে কোলাবোরেট করার অপশন একটু কম পাবে। সো দশ can be a safe option for you, যেখানে হচ্ছে তুমি আর একটা সিকিউ তুমি এনশিওর করে ফেলতে পারছো, অর্থাৎ তোমার কিন্তু ছয়টা সিকিউ ডান।
তুমি এক দুই তিন চার করলে চারটা শেষ, সপ্তম অধ্যায়ের সিকিউটা নিলে পাঁচটা শেষ, দশম অধ্যায়ের সিকিউটা নিলে ছয়টা শেষ। এখন তোমার অপশান থাকবে অ্যাকচুয়ালি তুমি কি করবে। তুমি কি তুমি একটা ভালো ইনফরমেটিভ অধ্যায় হাত দিয়ে তোমার টিচারের কাছে তোমার ইমপ্রেশনটা একটু ভালো করে দিবে, একটু ভালো শিক্ষার্থীর নজরে তোমাকে দেখবে সেটা করবে, নাকি এই রিস্কের থেকে বেরিয়ে তুমি সহজ সরল একটা অধ্যায় বাছাই করে তোমার সিকিউর স্বাদটা এনশিওর করে ফেলবে। যদি তোমার ইন্টেনশন থাকে এরকম যে আমি ভালো করে লিখতে পারবো, ইনফরমেশন গুছিয়ে লিখতে পারবো, সমাজবিজ্ঞানীদের যে আলাদা আলাদা মতবাদগুলো, উক্তিগুলো, এই জিনিসগুলো অর্গানাইজ করে আমি আমার খাতায় প্রেজেন্ট করতে পারবো, সেক্ষেত্রে অষ্টম অধ্যায় এবং যে এগারো অধ্যায় আছে এই দুটো অধ্যায় তোমার জন্য একটা সেফ অপশন হতে পারে। অর্থাৎ এই দুটো না, মানে এই দুইটার মধ্যে যে কোনো একটা হয়। এই তো ছয়টা তোমার হয়ে গেল দশ অবধি। এরপরে যদি তুমি ইনফরমেটিভ একটা অধ্যায় হাত দিতে চাও, অর্থাৎ তুমি তোমার খাতায় তোমার টিচারের একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করতে চাও, সেক্ষেত্রে তুমি আট অধ্যায় একটা সৃজনশীল নিতে পারো, যেখানে সামাজিক স্তরবিন্যাস ও অসমতার রিলেটেড কিছু মতবাদ আছে, সমাজবিজ্ঞানীদের উক্তি আছে, সংজ্ঞা আছে, যেগুলো দিয়ে তুমি তোমার সিকিউটা লিখলে একটা ভালো মার্ক তুমি ইজিলি আশা করতে পারো। আর তোমার এগারো অধ্যায় যেটা, অর্থাৎ সামাজিক পরিবর্তন, এইখানেও কিন্তু কিছু সমাজবিজ্ঞানীদের জীবন রিলেটেড কথা আছে বা তোমার আরো কিছু ইনফরমেটিভ কাহিনী আছে যেগুলো আসলে তুমি এগারো অধ্যায় পেয়ে যাবে। তো যদি এগারো অধ্যায় তোমার হাত দিতে হয় সৃজনশীল লেখার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এই অপশনগুলা, এই ইনফরমেশনগুলা খুব ভালো করে মাথায় সেট করতে হবে। উল্টাপাল্টা উঙ্গা বুঙ্গা জিনিসপত্র লিখে খাতা ভরানো যাবে না। যদি ইনফরমেটিভ অধ্যায় সিকিউ লেখার জন্য চয়েস করে থাকো, ইনফরমেটিভ ওয়েতেই আগাতে হবে। আর অপশন নাম্বার টু হলো তুমি সহজ অধ্যায়ের ভিতর দিয়ে স্বাভাবিক প্রক্রিয়ায় সাবলীল ভাষায় তোমার সৃজনশীলতা প্রকাশ করে তোমার খাতাটাকে সিম্পল রাখবে, খুব ইনফরমেটিভ বানাতে গিয়ে হযবরলা গোজামিল করে ফেলবে না। সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে পাঁচ অধ্যায় অথবা ছয় অধ্যায়, অর্থাৎ তোমার সামাজিক প্রতিষ্ঠান অথবা সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান, এই অধ্যায় দুটোর মধ্যে যে কোনো একটা, অর্থাৎ সামাজিক প্রতিষ্ঠান কিংবা সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান, এই দুইটার যে কোনো একটা তুমি নিতে পারো তোমার সহজ স্বাভাবিকভাবে অ্যান্সারটা করার জন্য। তো ফাইনালি আমরা কি পেলাম? এতক্ষণ যে বললাম, একটা ফাইনাল কথা বলি। ফাইনাল একটা কথা, সেটা হলো তুমি নিচ্ছ এক দুই তিন চার, এই চারটা অধ্যায় তুমি নিচ্ছ মাস্ট মাস্ট মাস্ট। চারটা অধ্যায়ের সিকিউ তোমার মাস্ট এবং চল্লিশ মার্ক এনশিওর, তাই না? আচ্ছা, বাকি তিনটা সিকিউর জন্য আমরা অপশান দেখেছিলাম, যদি আমরা সহজ ভাষায় আগাতে চাই তাহলে আমাদের কাছে অপশান থাকবে পাঁচ অথবা ছয়। যদি আমরা সহজ, স্বাভাবিক, সৃজনশীল, সাবলীল পন্থায় এগিয়ে যেতে চাই তাহলে, আর যদি আমরা একটু ইনফরমেটিভ ওয়েতে এগিয়ে যেতে চাই তাহলে আমাদের অপশান থাকবে হচ্ছে আট অথবা এগারো। এই কয়টা হলো আমাদের? এই হলো আমাদের পাঁচটা। অর্থাৎ তুমি এক দুই তিন চার করে হয় পাঁচ করবে, না হয় ছয় করবে, এই গেল তোমার পাঁচটা। অথবা তুমি এক দুই তিন চার করে হয় আট করবে, না হয় এগারো করবে। অর্থাৎ এদিক থেকে গেলেও তোমার পাঁচটা, ওদিক থেকে গেলেও তোমার পাঁচটা। আর বাকি যে দুটোর কথা বললাম সেই দুটো হচ্ছে অধ্যায় সাত আর দশ। সাত করতে পারবে খুবই ইজিলি, খুবই ঠান্ডা মাথায়, একদম সাবলীলভাবে, সহজভাবে সামাজিকীকরণ প্রক্রিয়া রিলেটেড অধ্যায়টা। আর দশ অধ্যায়ের কথাও যেখানে তোমাদের বললাম যে এই বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধের অধ্যায়টা থেকে একটা কোশ্চেন মাস্ট, এবং এই কোশ্চেনটা থেকে মানে এই অধ্যায়টা তোমার এত একটু এলাবোরেটেড অধ্যায় যে এটা থেকে একাই কোশ্চেন আসবে, কোনো মিক্সড কোশ্চেন এখানে তুমি না দেখতে পাওয়ার সম্ভাবনাই বেশি। সো আমাদের দশটা সরি এগারোটা অধ্যায় থেকে কিন্তু সাতটা সৃজনশীল এইভাবে আমরা যদি গুছিয়ে নেই, এইভাবে একটু সাজিয়ে ফেলি, আমাদের এগারোটা অধ্যায় পড়ার কোনোই দরকার নেই। পুরা মাথায় হাত যে সৃজনশীলের জন্য এগারোটা অধ্যায় পড়বো, এগারোটা অধ্যায় পড়বো, একদমই দরকার নেই। এগারোটা অধ্যায় কোনোই দরকার নাই, মাত্র সাতটা অধ্যায় পড়বো, সাতটা সৃজনশীলের অ্যান্সার এখান থেকে পুরোপুরি এনশিওর করে ফেলবো ইনশাল্লাহ। এইভাবে পড়াশোনা গুছিয়ে ফেললে বুঝতে পারবে কিভাবে অল্প পড়ায় বেশি মার্ক চলে আসে।